কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে নিকনেম অ্যাড করবেন। ফ্রেন্ডস, এখনকার দিনে অনেকেই ফেসবুক প্রোফাইলে নিকনেম অ্যাড করে রাখে, আবার অনেকেই জানে না যে কিভাবে ফেসবুক প্রোফাইলে নিকনেম অ্যাড করতে হয়। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইলে নিকনেম অ্যাড করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলে নিকনেম অ্যাড করবেন। তো ফেসবুক প্রোফাইলে নিকনেম অ্যাড করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে, আপনাকে এই প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে। আপনার এখানে থ্রি লাইন থাকতে পারে, যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন। এবার এখানে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে, এবার নামের উপরে ক্লিক করছি। ফ্রেন্ডস দেখুন, আমার কিন্তু ফেসবুক প্রোফাইলে নিকনেম অ্যাড করা নেই। আমি আমার ফেসবুক প্রোফাইলে নিকনেম অ্যাড করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। তো ব্যাকে আসি, এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচে আসার পর একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর আপনার সামনে একটা এরকম পেজ ওপেন হবে। এখানে একদম উপরের দিকে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার, নিচের দিকে দেখুন লেখা আছে see more in account center. এবার আপনাকে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে। সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল, এবার আপনাকে এই প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে। এবার এখানে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে। নেমের উপরে ক্লিক করার পর এখানে নিচের দিকে দেখুন একটা অপশন আছে ম্যানেজ আদার্স নেম, এবার আপনাকে এই ম্যানেজ আদার্স নেমের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ আদার্স নেমের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন লেখা আছে নেম টাইপ। এখানে যদি আপনার নিকনেম সিলেক্ট করা না থাকে তাহলে এখানে ক্লিক করে এখানে আপনাকে নিকনেম সিলেক্ট করতে হবে। নিকনেম সিলেক্ট করার পর এবার এখানে আপনাকে আপনার নিকনেম দিতে হবে। আপনি আপনার ফেসবুক প্রোফাইলে যে নিকনেমটা অ্যাড করতে চাইছেন সেই নিকনেমটাই এখানে দিতে হবে। আমি আমার নিকনেম দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি A V I. Nickname add করার পর নেমের নিচে দেখুন লেখা আছে show at top of profile, এর ডান দিকে দেখুন একটা টিক দেওয়ার ঘর আছে। এবার এই ঘরে আপনাকে টিক দিতে হবে। টিক দেওয়ার পর এবার সেভ অপশনে ক্লিক করতে হবে। এবার স্ক্রল ডাউন করে নিচে আসছি, দেখুন আমার নিকনেম অ্যাড হয়ে গেছে। এবার আমি প্রোফাইলে গিয়ে দেখিয়ে দিচ্ছি, রিফ্রেশ করছি, দেখুন আমার নিকনেম অ্যাড হয়ে গেছে।